कहते हैं तू है हमारा वतन, दिल की धड़कन है सारे का सारा वतन। हक से कहते हैं तू है हमारा वतन, दिल की धड़कन है सारे का सारा वतन। भूखे फिरते रहे हम बयाबान में, मुद्दतों हम रहे कैद जिंदान।
জান চলে যাবে তাও হবে, মাদ্রাসা ছাড়বো না ইনশাআল্লাহ।
কে অপরূপ রূপে গড়া মোদের জন্মস্থান, কে মনোরম স্নিগ্ধ বাতাস আল্লাহ পাকের দান। কে অপরূপ রূপে গড়া মোদের জন্মস্থান, কে মনোরম স্নিগ্ধ বাতাস আল্লাহ পাকের দান। বিশ্ব নবী করলো কেন ভারতের সম্মান, বিশ্ব নবী করলো কেন ভারতের সম্মান। ভারত মহান আমাদের ভারত মহান, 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 ভারত মহান আমাদের ভারত মহান। নানা জাতি নানা মত নানা পরিধান, নানান ফুলে সাজানো এক ফুলেরই বাগান। নানা জাতি নানা মত নানা পরিধান, নানান ফুলে সাজানো এক ফুলেরই বাগান। ভালোবাসি সবার বেশি মোদের জন্মস্থান, জন্মভূমির ভালোবাসা আমাদের ইমান। গর্ব করে বলবো মোরা ভারত সন্তান, গর্ব করে বলবো মোরা ভারত সন্তান। ভারত মহান আমাদের ভারত মহান, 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 ভারত মহান আমাদের ভারত মহান।
আইর তরুণ, আইর যুবক, আইর নজওয়ান, জীবন দিয়েও রাখতে হবে ভারতের সম্মান। আইর তরুণ, আইর যুবক, আইর নজওয়ান, জীবন দিয়েও রাখতে হবে ভারতের সম্মান। মাটির তলে আছে কত মায়েরই সন্তান, দেশের জন্য তাদের জীবন করিল কুরবান। রক্ত দিয়েও লিখেছিল ভারতেরই নাম, রক্ত দিয়েও লিখেছিল ভারতেরই নাম। ভারত মহান, আমাদের ভারত মহান, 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 ভারত মহান, আমাদের ভারত মহান। এক বৃন্তে দুইটি কুসুম হিন্দু মুসলমান, মুসলিম যার নয়ন মণি হিন্দু তাহার প্রাণ। এক বৃন্তে দুইটি কুসুম হিন্দু মুসলমান, মুসলিম যার নয়ন মণি হিন্দু তাহার প্রাণ। মিলে মিশে রাখবো মোরা দেশেরই সম্মান, দেশের জন্য
A few moments later.
মোদের জীবন করিব কুরবান। রক্ত দিয়েও করব মোরা দেশেরই সম্মান, রক্ত দিয়েও করব মোরা দেশেরই সম্মান। ভারত মহান, আমাদের ভারত মহান, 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 ভারত মহান, আমাদের ভারত মহান,
মাদ্রাসাটা আল্লাহ তুমি আল্লাহ তুমি তৈরি করে দাও। জুনায়েদ, সব ঠিকঠাক আছে তো? হ্যাঁ, যতদিন বেঁচে থাকবো এই ততদিন এই মাদ্রাসা ইনশাল্লাহ আমরা সবসময় আমরা হাজির আছি। এর থেকে আর বড় আশা আমরা কিছু করিনি। যতদিন বেঁচে থাকবো নবীর গোলামি মাদ্রাসা জিন্দা করার জন্য আমরা আল্লাহ পাকের ইচ্ছায় আল্লাহ সবসময় তৈরি করে রাখুক ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। এই মাদ্রাসায় যত কাজ হবে আমি কমিটি, আমি যত কাজ হবে আমি জান পেরান দিয়ে খাটবো, জান চলে যাবে তাও হবে, মাদ্রাসা ছাড়বো না ইনশাআল্লাহ।
ভারত মহান, আমাদের ভারত মহান। কি অপরূপ রূপে গড়া মোদের জন্মস্থান, কি মনোরম স্নিগ্ধ বাতাস আল্লাহ পাকের দান। কি অপরূপ রূপে গড়া মোদের জন্মস্থান, কি মনোরম স্নিগ্ধ বাতাস আল্লাহ পাকের দান। বিশ্ব নবী করলো কেন ভারতের সম্মান, বিশ্ব নবী করলো কেন ভারতের সম্মান। ভারত।